ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে গরিব অসহায় দুস্থদের মাঝে মৌসুমী ফল বিতরণ করেন ঢাকা মহানগর উত্তরের যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ। বৃহস্পতিবার সন্ধ্যায় শাহ আলীর থানার গুদারাঘাট সংলগ্ন এলাকায় যুবদল বিএনপির অঙ্গ সংগঠনও এই অনুষ্ঠানের আয়োজন করেন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৮ নম্বর ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক জাকির হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহ আলী থানার বিএনপির আহ্বায়ক SM Kaiser Pappu সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে মিরাজ বলেন,
দীর্ঘ ১৬ বছর পর এই আপনাদের নিয়ে এই প্রথম কোন সভা এবং আলোচনা সভা করতে যাচ্ছি এবং আমার সামনে আপনারা যারা বসে আছেন অধিকাংশই আমি দেখছি আমার মা বোনেরা। দীর্ঘ ১৬ বছর আমরা জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের কোনো নেতারা, কোনো নেতৃবৃন্দ কিন্তু এরকম ওপেন স্পেসে কোনো সভা সমাবেশ করার ক্ষমতা আমরা করতে পারি নাই। পুলিশের হয়রানি, এলাকা চাঁদাবাজিতে হয়রানি, আওয়ামী লীগ দোসরদের কারণে আমরা কিন্তু কোনো আলোচনা সভা বা আপনাদেরকে নিয়ে বসার, দলকে নিয়ে সুসংগঠিতভাবে কিছু বলার তৌফিক কিন্তু আমাদের হয় নাই। দেখেন এই ১৬ বছর নিপীড়ন নির্যাতন সহ্য করে এই স্বৈরাচারী সরকার জুলাই আগস্টের আন্দোলনে গণ অভ্যুত্থান হয়েছে, তারপর কিন্তু আপনাদের সামনে এসে ওপেন এই প্যান্ডেল দিয়ে ওপেনে মাইক দিয়ে কথা বলার সৌভাগ্য মহান আল্লাহ পাক দান করেছেন। প্রিয় উপস্থিতি, গত কয়েকদিন আগে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং অন্তর্বর্তীকালীন সরকার এই নির্বাচনের, এই যে আগামী নির্বাচন যে হবে দিনক্ষণ কিন্তু ঠিক করেছে। এই নির্বাচনের জন্য মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কিন্তু আমরা গত ১৬ বছর কিন্তু আন্দোলন করে গেছি। আমরা কিন্তু বিএনপি ক্ষমতা আসবে, বিএনপি সরকার গঠন করবে, এই কারণে কিন্তু আমরা কোনো আন্দোলন করি নাই। আমরা আন্দোলন করেছি আপনারা যে গত ১৬ বছর ভোট দিতে পারেন নাই, গণতন্ত্র ভাবে কথা বলতে পারেন নাই, মানুষের বাক স্বাধীনতা হনন করা হয়েছে, যার কারণে আপনাদের জন্য আমরা রাজপথে রক্ত দিয়েছি। আপনারা হয়তো জানেন না, আপনাদের এই আন্দোলন, এই গণতন্ত্র এবং ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের দলের নেতা কর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শিকার হয়েছে। আমার নামেও হত্যা মামলা আছে। আমি ২৮০টা মামলার অধিকারী। ২৮০টা মামলা খেয়ে আমি এই স্বৈরাচারী সরকার আমাকে মামলা হামলা দিয়ে নিপীড়ন নির্যাতন করেছে। শুধু আমি না, এখানে আমাদের স্টেজে যারা আছে সবাই কিন্তু অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এই যে আমাদের আপনাদের শাহআলী থানা বিএনপির আহ্বায়ক SM Kaiser Pappu ভাই, সেলিম ভাই, জাকির ভাই, সবাই কিন্তু মামলা খাওয়া। উনি এই স্বৈরাচারী সরকারে থাকা অবস্থায়, পায়ে অসুস্থ থাকা অবস্থায়, কিন্তু এই অবস্থায় টাইনে হিস্ট্রি কিন্তু কয়েকবার তাকে কারাবরণ করা হয়েছিল।
কাউকে ছাড় দেয় নাই। আপনারা এই গুদারঘাট এলাকায় এক ভূমিদস্যু ছিল, যার নির্যাতনে আপনারা নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন। এখন সে কোথায়? পালিয়ে বেড়াচ্ছে। একদিনে না, আজকে যে ইট মারবে কালকে তার পাটকল খেতেই হবে, এটাই স্বাভাবিক। দেখেন কয়দিন আগে যে সুন্দর করে এলাকায় মা দখলবাজি করেছে, চাঁদাবাজি করেছে, আজকে সে গা ঢাকা দিয়েছে নাই। যেই দখলবাজি করবে, চাঁদাবাজি করবে, তাদের কিন্তু উৎখাত হয়ে যাবে অটোমেটিক, আজকে হোক বা পরে হোক। এই যে নতুন দল এসেছে, নতুন দল এসে এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম, তারপর প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, নানা ধরনের নানা উক্তি, নানা ধরনের কথা বলে বেড়াচ্ছে। অথচ দেখেন তারা নিজেরাই কিন্তু চাঁদাবাজ। এই যে এনসিপির তানভীর 400 কোটি টাকার মালিক হয়েছে, আবার তারা বলে বাংলাদেশ আসন তারা কয়টা এটাও বলতে পারে না। বলে 400 আসনে 300 আসন নাকি তারা নির্বাচিত করে তারা জয়লাভ করবে এবং সরকার গঠন করবে। আসন বলতে পারে না, তারা আবার সরকার গঠন করতে চায়। এই হলো নতুন দল। আপনারা মা বোনেরা আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে পছন্দ করেন, আমাদের নেত্রীকে পছন্দ করেন, আমাদের নেতা জনাব তারেক রহমানকে পছন্দ করেন, যার কারণে নীরবে নিঃশেষে এতদিন সহ্য করেছেন, আর সহ্য করার সময় নাই। এখন সামনে ভোট আসবে, আপনি নির্দ্বিধায় ভোট দিবেন। আপনি নাগরিক অধিকার যেটা, আপনি যাকে খুশি তাকে আপনি ভোট দিতে পারবেন, এই ধরনের কোনো বাধা নাই। আমার চেয়ারম্যান জনাব তারেক রহমান বলে নাই ধানের শীষে ভোট দিয়ে ধানের বিএনপিকে জয়লাভ করো, সে বলেছে আপনার ভোট আপনি নিশ্চিন্তে দেন, এটা বলেছে উনি। ওনার এজেন্ট একটাই ছিল জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, যার কারণে আমাদের দলের নিপীড়ন নির্যাতন সহ্য করে এখনো দাঁড়িয়ে আমরা এই গণতন্ত্রের জন্য লড়াই করছি, ভোটাধিকার জন্য প্রতিষ্ঠার জন্য লড়াই করছি। সুতরাং এই দোসররা যেন এলাকায় অবস্থান করতে না পারে, আপনারা সজাগ থাকবেন। আরেকটা বিষয়, আমাকে যেহেতু আমি যুবদলের মহানগরের সদস্য ছিলাম, আমাকে যখন আপনারা আমন্ত্রণ জানিয়েছেন, আপনারা এখানে মা বোনরা সবাই উপস্থিত আছেন, আপনারা ছেলে যুব সমাবেশ আমাকে আমন্ত্রণ জানিয়েছে, যুব সমাবেশ, এই এলাকায় যুব সমাবেশ যদি মাদকে আচ্ছন্ন হতে না পারে, এটা আপনারা খেয়াল রাখবেন। আপনার ছেলে, আপনার স্বামী, আপনার নাতিদের আপনারা সতর্ক থাকবেন, যারা যেন মাদকে আচ্ছন্ন হতে না পারে। আমার কথা বুঝতে পেরেছেন? আপনারা খেয়াল রাখলে আপনার সন্তানরা ঠিক থাকবে, আপনার নাতিরা ঠিক থাকবে, আপনার হাজব্যান্ড ঠিক থাকবে। সুতরাং আমার জন্য দোয়া করবেন, আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন, এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাতকে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।